Guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। জানি আমাকে মোটা লাগছে, রাহুল ক্যামেরার ওই পাশ দিয়ে দেখছে। কি করব, মোটা হয়ে গেছি,
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
কি করে রোগা হবো একটুখানি কিছু সাজেস্ট করো তো।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
খুব মোটা হয়ে গেছি। যে জামাটা আমি মানে আমি বাড়ি যাব আজকে, এখন আমরা অশোকনগর যাব। আমি এটা নিয়ে মনে হয় 7 থেকে 8টা জামা চেঞ্জ করেছি, তাও আমার ভুঁড়িটা কোনো মতেই আমি ঢাকতে পারছি না, তাও আমার ভুঁড়িটা দেখা যাচ্ছে। তারপর অবশেষে আমি এই স্কার্ফটা মানে স্টোলটা নিয়েছি যাতে আমার ভুঁড়িটা আমি ঢেকে রাস্তায় চলতে পারি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মানে নিজেকে এরকম লাগছে এত মোটা আমি কি করে হয়ে গেলাম এত মোটা,
बंद करो हाथ जोड़ के मैं।
পুরো হাত। এখানে ঈশানীর মা বলছে আমাকে কিছু কেটে দাও। চলো এখন আমি যাবো অশোকনগরে মাকে দেখতে। আমি, সোনু আর রাহুল যাবো, আর ওখানে Anannya আর কিষান আছে। তো চলো বেরোই, দেন কথা হচ্ছে। এখন আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি, আবার আমরা বেরোবো।
কোথায় তুমি কি করো?
তো এভরিবডি টাটা বাই বাই।
হ্যাঁ কি বুঝলাম না।
আজকে দেখা হবে না, আজকে আমি অনেক বিজি, কালকে দেখা হবে সবার সঙ্গে।
ও বেরোচ্ছি তো, গিয়ে করে দিচ্ছি।
ইস, নচ্ছার মেয়ে ছেলে একখানা। তুই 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 বেরো তুই। তো যাই হোক গাইজ, আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর ওরা এত ঝামেলা করে কেন আমার সঙ্গে কে জানে। আমি, মনা আর রাহুল, বাইরে প্রচন্ড রোদ, তাই সবাই আজকে আমরা কি হলো, তাই সবাই আমরা আজকে সানগ্লাস পরে নিয়েছি।
ফোন ঢুকেছে।
তো চলো যেতে থাকি, দেন কথা হচ্ছে।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा, दुआ भी लगे ना मुझे।
আসার সঙ্গে সঙ্গে মা কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে দুই জামাইকেই, আমাকেও দিয়েছে। আর আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, তাকাও দেখি বাবা, ঘুম থেকে উঠে গেছে। আর এখন ও বিস্কুট খাচ্ছে আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। এবার ওকে ভাত খাওয়াবো একটুখানি। তো চলো আগে ওকে খাইয়ে নি, তারপরে কথা হচ্ছে।
গাইস বেসিক্যালি ব্যাপারটা এখন হয়ে গেছে দুপুরের লাঞ্চ টাইম, ঠিক আছে? আর এখন তাম কিন্তু এখানে বসে গেছে সাদা ভাত একটা চিকেন নিয়ে খেতে। ও কিন্তু তরকারি খায় না, শুধু চিকেন খায় আর আলু খায় ডিবাপিতে,
আর আর আলু খায় বিরিয়ানির।
বিরিয়ানি আলু ছাড়া খায় না। আর এই যে বাবাই স্কুল থেকে বাড়ি আসলো, আর যেই শুনেছে আমি শুনে বাবাই কোথায় বলি স্কুলে গেছে। হ্যাঁ স্কুল, বাবাই পড়াশুনো, ও মাই গড, এ তো স্কুলে আজকে ধন্য হয়ে গেছে।
না না, ও স্কুলে যায়।
অনেক জায়গায় যায় বাবাই এখন।
বাবার কি যেন গায়ে কি একটা আসে যেন শুনলাম। এ ভাই দেখিয়ে দিকে আসো, ক্যামেরায় দেখা যায় কি না?
শুধু স্কুলে না, অনেক জায়গায় যায় বাবাই।
কোথায় যায় জোরে বলবা, মাইক এখানে।
শুধু স্কুলে না, বাবাই আজকাল অনেক জায়গায় যায়।
দাঁড়াও।
যেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই সেই সমস্ত জায়গায় বাবাই এখন যায়।
আচ্ছা, যেমন যেমন
যেমন
ড্যাশ ড্যাশ ড্যাশ।
শূন্যস্থান পূরণ।
আমি কিছু বলতে চাই সিঁদুরই বলেছি, গোলা সিঁদুর, কিন্তু কিরকম একটা কালার
এটা কি সিঁদুর পড়ছো নাকি কি? এটা কি?
লিকুইড।
লিকুইড। মার গুঁড়োটা, গুঁড়োটা বললে কি বলে তো?
এখানে কিষান ভাই, ভাই ভালোবাসা শিখতে গেলে কিষানকে দেখে শিখতে হবে। একদিন বউকে ছাড়া থাকতে পারলো না, হ্যাঁ, তারপর যেদিন দিয়ে আসলো তার পরের দিন সকালবেলায় আবার চলে আসলো সন্ধ্যেবেলায়।
আর কি বলো তুমি?
কি এটাই তো ভালোবাসা।
আরে না, মেন হচ্ছে ব্যাপারটা,
মেন হচ্ছে ও একটু মিস্টেক করে ফেলেছে, ও বউ দিয়ে গাড়ি গিয়ে ও ভূতনাথে গিয়ে ফেলেছিল। এটা হচ্ছে ওর জীবনের সবচেয়ে বড় ভুল।
তাই?
ওইটাই হচ্ছে কথা।
আচ্ছা তাই, আচ্ছা। তো যাই হোক গাইস, চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। যাই হোক, এখন হয়ে গেছে লাঞ্চ টাইম, এখন আমরাও খেতে বসে গেছি।
সব দেখে
এখানে রয়েছে ভাত, আর এটা কি যেন, এটা কি Anannya, এটা কি?
আমি দেবো, খেতে দেবো। শাপলা ভাজা।
শাপলা ভাজা। আচ্ছা চলো এখন খাওয়া দাওয়া শুরু হোক।
এ বাবাই,
শুধু শাপলা না, অনেক কিছু রয়েছে।
টাটা গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাবো আমি বাড়িতে। আমি আর আমার বর চলে যাবো। Anannya আর অনন্যার বর আর মেয়ে যাবে পরে। মেয়েকে রেখে যাচ্ছি, যেহেতু আমার একটু কাজ আছে, সেই কাজ ওখানে যেতে হবে, তাই বেরিয়ে যেতে হচ্ছে আমাদের। তো চলো যাই, পরে কথা।
ডে 2-তে তোমাদের খুব স্বাগতম, খুব স্বাগতম না, খুব welcome, ঠিক আছে?
ডে 3-তে তোমাদের স্বাগতম।
আচ্ছা স্বাগতম, আচ্ছা welcome, তাই তো?
খুব স্বাগতম কেউ বলে না, তোমাদের welcome.
আচ্ছা ব্লগ না, এটা ডে 3 না ডে 2, কারণ একটা দিন একটা ব্লগ বের করতে পারছি না, জন্য ডে 2, ঠিক আছে?
ব্লগ চলছে এটা। ও ও
গাইস কি পরিস্থিতি আসলো,
বাড়ি থেকে বেরোই না তাই ব্লগ বেরোই না। যাই হোক,
আর তুমি তো দুদিনে, আমি যে 3 দিনে।
তুমি তো আরো বেশি বড় ল্যাদ করো। তো যাই হোক, এখন অনন্যাদের বাড়িতে এসেছি, আর এখন যাচ্ছি অনন্যার হাতে একটা Tattoo করাতে। Tattoo বলা যাবে না?
বলা যাবে, আমি বলছি প্রমোশন করতে
ও তো প্রমোশনে হোক আর যাই হোক, করতে তো যাচ্ছ, ওই প্রমোশনে হোক আর যাই হোক, তোমার ফ্রিতে কাজটা করবে, ঠিক আছে? আর তোমরা যেরকম আমাদের কাছ থেকে যে প্রমোশন করাতে চাও তাহলে অবশ্যই আমার দেখো প্রোফাইলে ওই মেল আছে, তো অবশ্যই মেলে মেসেজ করো যে দাদা তোমাদের দোকান প্রমোশন, হোটেল প্রমোশন,
মেল আছে। আরে ভদ্র ভাষা বল, মেসেজ কে ডিএম।
না আমি বাংলায় বলবো, বাংলায় বলবো। তো করাতে যদি চাও তাহলে অবশ্যই আমাদেরকে মেলে মেসেজ করো, দাদা আমার এই দোকানের প্রমোশন বা আমার পার্লারের প্রমোশন বা যা বাগেরা বাগেরা সমস্ত প্রমোশন আমরা করে দিই, ঠিক আছে?
পার্লারের প্রমোশন বেশি ডিএম কর।
এখানে কিষান ভাই রেডি, এখানে Anannya রেডি। এর আর 5 দিন পরে বার্থডে, ঠিক আছে? এটা কি 5 দিনই তো, আজকে 25 তারিখ,
5 দিন?
25 তারিখ,
হ্যাঁ
18 বছর হয়ে যাবি তুই, আবার আবার 18 বছর হবি তুই,
দুবার করে
আবার আবার
দুবার করে 18 বছর হবি।
এ তাড়াতাড়ি 18 বছরটা কম হয়ে গেলে রেস।
হ্যাঁ
যেটা করে নেবো, নাহলে জায়গা জমি কিছু পাবো না।
আচ্ছা
এই করে জায়গা জমি তুমি কি ভাঙবে না?
তো চলো গাইস এখন বেরোয়, আর তোমার ছোট্ট একটা সিনেমাটিক এনজয় করে তারপরে ওখানে গিয়ে কথা হবে।
কিষানের সাথে তার সম্পর্ক রাখ।
लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा।
তো গাইস ফাইনালি ভাই যখন চলে এসেছি যেখানে Tattoo করবে Anannya সেখানে চলে এসেছি, ঠিক আছে। আর এই যে দাঁড়িয়ে রয়েছে এটা দুইজন, তো ঢোকো চলো। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা ভাই বিরিয়ানির দোকানে চলে এসেছি, তাও উজ্জ্বলদার দোকানে, ঠিক আছে। আর এখন হচ্ছে ওরা Tattoo না করে চলে এসেছে বিরিয়ানির দোকানে, এই যে বিরিয়ানি খাওয়া শুরু হবে এখন চলে এসেছে। তো চলো এখন বেশি বকবক না করে বিরিয়ানিটা সুন্দর করে খাওয়া দাওয়া শুরু করি। গাইস ফাইনালি ভাই এখন হচ্ছে Tattoo সিলেকশন হচ্ছে।
সোম কত দূরে আছে?
এইটা বললো চৌমাথা রয়েছে, এইটা করবা, ভালো লাগছে, খারাপ না।
কেমন লাগছে?
হেভি লাগছে হাতটা, হেভি লাগছে।
ও একটা চয়েস করে দিল, সেটা এখন দাদা চয়েস করে দিচ্ছে যে এই
আমি একটা ইয়ে দেখবো তো, তোমার হাতটা একটু দাও তো, হাতটা দাও তো। আমি
আমি আগের বারও দাদার কাছ দিয়ে Tattoo করে গেছি, আমি যেটা চয়েস করে এসেছি দাদা চয়েস করে উল্টো পাল্টা।
কালার আছে, কালার।
না বক্তব্য যে লোকের করা তুমি কেন করবে, ঠিক আছে।
আর একটা পাঠিয়েছিলাম সোমকে, ওইটা দেখেছো?
দাদার বক্তব্য যে তুমি লোক একজন তো করেছে,
বাসি রংটা
ফ্লাওয়ার দিয়ে গ্লিটার দিয়ে।
তার কেন কপি করবে, আমি ক্রিয়েট করে দেবো সেটাই তুমি করবে, এটা হচ্ছে দাদার বক্তব্য। ইউনিক,
দাদা কারো করা জিনিস পছন্দ করে না।
হ্যাঁ দাদা নিজে ক্রিয়েট করে দেবে সেটা করবে, ইউনিক।
তুমি টাকা খরচা করছো,
কিন্তু এখানে শুট হচ্ছে, Tattoo কীভাবে হবে, এখানে সোমবাই ক্যামেরা করছে।
আরে ও তোমাকে দেবে, তুমি কিনে নিলে কেন? ও তোমাকে দেবে।
ভুল হয়েছে দাদা, তুমি ভুল করছো, তুমি অন্যায় হয়েছে।
আমার টাকা নেই। অন্যায় হয়েছে, শাস্তি হবে।
এ ক্যামেরাম্যান
শুকিয়ে লাল করে দেবো, শুকিয়ে লাল করে দেবো।
50 রুপিয়া কাট। রেডি? হ্যাঁ, সরি সরি সরি, কঙ্কাল চলে রেডি?
কমেডি হয়ে গেল ভাই, কমেডি।
হ্যাঁ,
আগে যে গিয়ে ফেলেছি আমি। না না না,
রেডি।
ফাইনালি কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে এসছি, আর Anannya কিন্তু Tattoo র কাজ কমপ্লিট
কখন আসতে বললো বলো, কখন আসতে বলবো?
আমি ডিজাইন বানাবো তারপরে।
অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। এই যে সোম ভাই, ঠিক আছে।
বলছি ঠিক আছে, দাদা বললো ডিজাইনটা এখন বানাতে বসলো, ঠিক আছে?
আর এখানে কিন্তু কাজ হচ্ছে, তো চলো দেখি কতটা হয়েছে।
তোমার কালকে তাহলে তোমাকে নক করে দেবে, তুমি চলে এসো, ডিজাইন রেডি থাকবে। আর তা না হলে তোমাকে ডিজাইন পাঠিয়েও দেবে, ঠিক আছে?
এখানে ড্যাড লেখা কমপ্লিট, এখানে মম লেখা কমপ্লিট। এবার যেটা হার্ড বাকি আছে, হার্ড লাগছে না মনে হচ্ছে, লাগছে একটু একটু।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তুমি ঘামছো,
এসিটা মনে হয় খারাপ।
এসি খারাপ নেই, তুমি এসির সাথে অপোজিট সাইডে বসেছো, ওই জন্য তোমার গায়ে একটু হাওয়া লাগছে না। এখানে বর দেখছে বউয়ের Tattoo.
ওই আগের নাম্বারটা আমাকে একটু দাও।
সুন্দর লাগছে ট্যাটুটা। এই তো রক্ত,
রেড কালারের।
যে বুঝতে পেরেছি হার্টে রক্ত থাকবে না, এটা হয়। সুন্দর লাগছে, দারুণ, বাও, দিল গার্ডেন গার্ডেন।
কিসকা?
হ্যাঁ, সবকটা আইফোন গুলো
কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে?
কেন খারাপ হচ্ছে বলতো?
কিছু না, দেখছি বসে বসে।
বউয়ের জন্মদিনের 2 নম্বর গিফট।
আবার কোনো না কোনো কিছু খারাপ হয়ে গেছে।
এবার দেখো আর
হ্যাঁ হ্যাঁ, আমার কপালটা এরকমই খারাপই যায়।
হ্যাঁ, তারপর এটাই বললাম 2 নম্বর।
তারপরে
এখন 5 দিন বাকি আছে, 5 দিনে 5টা গিফট। ওকে ওকে,
বন্ধক দিতে যাবো হসপিটাল, জয়দত্ত।
কি বন্ধক দেবে? 6 কোটি টাকাতে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো guys after a long time finally ভাই Tattoo কমপ্লিট হয়েছে। মাজা কোমর ব্যথা হয়ে গেছে। তুমি করলে আর আমি আসবো না, চিনে নিয়েছো, ঠিক আছে? তুমি তোমার বউকে নিয়ে আসবা, বসে থাকবে। কে তোমাকে করতে কে বলছে? যখন কিসেন করবে তুমি আসবা, এটাই বলা হচ্ছে। তো ফাইনাল রেজাল্ট একটু বাদে দেখাচ্ছি। এদের কিছু কাজ রয়েছে, এখন করে নিক সেই কাজগুলো।
না, last take, last video take. আর অবশ্যই রিলসটা দেখবে সবাই।
আচ্ছা আচ্ছা, একদম একদম। তো হবে Tattoo unboxing.
Tattoo unboxing.
Tattoo unboxing হচ্ছে তো,
Ready? Yes, ready.
Go unboxing.
এ বাবা, একটু আস্তে আস্তে মোছো না একবার, আস্তে আস্তে মোছো, আস্তে আস্তে।
দাদা ফর্মে চলে এসছে।
আস্তে আস্তে মুছতে হবে, জোরে মুছলে হবে না।
আরে ঘ্যাচাত করে পুরো একদম ঝাপসা হয়ে কি এরকম ঝাপসা, ऐसे गुंडा नहीं होते।
ক্যামেরাম্যান কিভাবে খাটাচ্ছে দেখো, এক্সট্রা। এটা এগুলো হচ্ছে স্ক্রিপ্টেড।
এই কি বলে হয় না,
Ready, rolling,
ready?
Action.
camera, action. এই তো
এবারে ভালো করে মুছি। আগে অনেকক্ষণ ফোনটা ছিল তো, একবারে।
এখানে ফাইনালি কিন্তু করোনা Tattoo ডান। তো চলো দেখি। ওয়াও নাইস, সুন্দর, পছন্দ হয়েছে। তো গাইস ট্যাটুর ওখান থেকে বেরিয়ে Sonai এখন এসেছিল এখানে একা একাই, এখানে এই যে মলে এসেছিল এখান থেকে সংসারের জিনিসপত্র, গ্রসারি জিনিসপত্র নেওয়ার জন্য। তো ফাইনালি ও নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর আমি জাস্ট আসলাম এই ভিজতে ভিজতে ছাতা নিয়ে, দেখতে পাচ্ছ অবস্থা খুব খারাপ, বাইরে সেকেন্ডে সেকেন্ডে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো চলো এখন বেশি বকবক করতে পারছি না, কারণ ওয়েদার খুব খারাপ, সেকেন্ডে সেকেন্ডে ভাই 2 মিনিট 3 মিনিট অন্তর অন্তর বৃষ্টি নামছে। তো এই যে মাল চলে এসছে জিনিসপত্র নিয়ে তিনটে, তো চলো। তো গাইস ভিজতে ভিজতে এখন চলে এসেছি ফাইনালি ভাই ময়না বাজারে। এখান থেকে এখন Sonai নিচ্ছে সবজি বাজার। প্রায় 1 থেকে 1.5 মাস পরে হাটে এসছে বাজার করতে। মনে পড়ছে যে ময়না হাট বলে একটা বাজার আছে, সেইখানে যেতে হবে, সেখানে গিয়ে একটু সবজি বাজার টাজার করতে হবে। তো ফাইনালি আইসে 1 মাস পরে, 1 মাস না তারও বেশি, 1.5 মাস 2 মাস পরে আইসে, আড়াই মাস, আড়াই মাস দোকানদার ঠিক মনে রাখছে। তো যাই হোক, আমি বাজার করছে করুক, পরে কথা করছি। গাইস দুঃখজনক বিষয় হলো আজকের এই সকালবেলায় আমরা যে 6টার দিকে আমাদের বাড়ির পুরো পাশে একটা বাজ পড়েছে, ঠিক আছে। বাজ পড়ে আমার শখের পাখা, এই যে শখের পাখা খারাপ হয়ে গেছে, এখন এই যে এই ফ্যান চালিয়ে আমাদের শুতে হচ্ছে। কম্বল নিয়েছি, তার পিছনে কারণ হচ্ছে এসি চলছিল, ঘর পুরো ঠান্ডা হয়ে গেছে, তার জন্য কম্বলে Sonai মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ে গেছে। আর এখন বাজে প্রায় রাত 2টো মতন, আর আমার এডিট জাস্ট কমপ্লিট হলো, এখন এক্সপোর্ট করবো, দেন আপলোড করবো, তারপরে ঘুমাবো। তারপরে কালকে আবার শনিবার রয়েছে, শনি রবিবার আবার ডান্স ক্লাস থাকবে, তো আমি ব্লগ করতে পারবো না। তো এটা ধরো শনিবারে আপলোড হচ্ছে, তো শনিবারের ভিডিও আপলোড হবে, আর রবিবারে কোনো ব্লগ হবে না, সোমবারে ব্লগ শুরু হবে, মঙ্গলবারে আবার ব্লগ আপলোড হবে। তো যাই হোক, আজকের ভিডিও এটুকুই। যদি ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করতে থাকো, কারণ 5 লাখ করতে হবে। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, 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 করে নিয়েছো। I love you.